আমি মা বোনেদের সকলকে বলবো, ভাইরাও যারা আছেন, আপনারা রিলিফ ক্যাম্পে কষ্ট করে আছেন, কারণ আপনাদের ঘর বাড়ি সব নষ্ট হয়ে গেছে। আমি আগের দিন এসেছিলাম, কিন্তু nagrakata ঢোকার আগের যে ব্রিজটা ছিল সেটা ভাঙা ছিল, ফলে আমরা আসতে পারিনি, অর্ধেক রাস্তায় এসে ফিরে গেছি। সেই ব্রিজটা আমরা করে দিয়েছি, এখন ওটা ঠিক হয়ে গেছে। পিডাব্লিউডিকে thanks এবং ইঞ্জিনিয়ারদের। আজকে আপনাদের জন্য নদী পার হয়ে আপনাদের যাতায়াত করতে হচ্ছিল রবার বোটে, ওখানে রাবার বোট রাখা আছে, কিন্তু একটা লোহার সরু রাস্তা করে দেওয়া হয়েছে, একটা ব্রিজের মতো ছোট্ট, যেটা দিয়ে আপনারা একজন একজন করে ওইটা দিয়ে যেতে পারেন না, জল দিয়ে যাওয়ার প্রয়োজন নেই, গাড়ি যাবে না কিন্তু মানুষ যেতে পারবেন। যাদের গরু ঘোড়া, যাদের সরি ঘোড়া নয়, গরু ছাগল ভেড়া মুরগি হাঁস নষ্ট হয়ে গেছে, এখানে ক্যাম্প চলছে, আপনাদের এখানে স্পেশাল ক্যাম্প চলছে। যাদের সার্টিফিকেট হারিয়ে গেছে, পাট্টা হারিয়ে গেছে, আধার কার্ড হারিয়ে গেছে, রেশন কার্ড নষ্ট হয়ে গেছে জলে খুঁজে পাননি, বাচ্চাদের স্কুল সার্টিফিকেট নষ্ট হয়ে গেছে, বই নষ্ট হয়ে গেছে, আপনাদের আরো যা যা নথিপত্র, পাট্টা থেকে শুরু করে বাড়ির কাগজ সব নষ্ট হয়ে গেছে। आप लोग को जो कागजात जो पेपर नष्ट हो गया है, हमारा कैंप चल रहा है, मेहरबानी करके आप लोगों ने एक काम करो, आप कैंप पे लिखा लो आपको घर नष्ट हुआ कि नहीं, अगर हुआ तो कितना तक हुआ, अगर आपका कोई छागल मुर्गी हांस कुछ थे तो चला गया जल में, ऐसा कितना है, अगर किसी का सर्टिफिकेट नष्ट हो गया तो उसको भी लिखाना, आपका आधार कार्ड चला गया तो उसको भी लिखाना, आपका बैंक का कार्ड चला गया उसको भी लिखाना, बच्चा का বই नहीं है, পুস্তক চলা গিয়া, বাচ্চাদের বই নেই, এরকম যেগুলো আছে সব ডকুমেন্ট আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আপনাদের নাম লিখে সব ডিটেলস লিখে পরে এগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে। যাদের ঘর বাড়ি ভেঙে গেছে আমরা তাদের বাংলার বাড়ি করে দেবো, যার ঘর বাড়ি নেই। এখানে একটা পাকা ব্রিজ, একটু টাইম লাগবে, পরে হবে, এটা প্রসেস করা হচ্ছে।
দুই হচ্ছে খয়ের কাটা জায়গা আমায় বলল যে ওদের একটা প্রাইমারি স্কুল আছে, কিন্তু ওরা ফরেস্টের ভেতর দিয়ে যেতে পারে না ভয়ে, সেই জন্য ওদের একটা সেকেন্ডারি স্কুল করে দিলে ভালো হয়। আমি ওই প্রাইমারি স্কুলটাকে এডুকেশন মিনিস্টারের সাথে কথা বলবো যাতে সেকেন্ডারি করে দেওয়া হয়। আপনাদের রিলিফ আগেও অনেকবার দেওয়া হয়েছে, ডাক্তার ডক্টরস ক্যাম্প করা হয়েছে। শরীর খারাপ থাকলে ডক্টরস ক্যাম্পে গিয়ে চেক করাবেন, নাম লেখানোর ক্যাম্প থাকলে ক্যাম্পে গিয়ে লেখাবেন। রিলিফের কাজ চলছে, কিচেন চলছে। যতক্ষণ আপনারা এখানে থাকবেন, বাড়ি যেতে না পারবেন, বাড়ি থাকার মতো উপযুক্ত না হবে, ততদিন পর্যন্ত এই ক্যাম্প চলবে। রিলিফ আপনারা আগেও পেয়েছেন, এখনো আমরা কিছু রিলিফ আপনাদের দিয়ে যাচ্ছি। আমি চলে যাবার পর লাইন করে এই ক্যাম্প থেকে দিয়ে দেবে, তাড়াহুড়ো করবেন না, সবাই পাবেন। বাচ্চাদের একটু দেখে রাখবেন, বেবি ফুড আছে। আর মেয়েদের জন্য আলাদা বাথরুম ওরা বলে, ওরা ওয়াশরুম বলতে পারে না, ওদের মেয়েদের আলাদা বাথরুম করে দাও। চান করা, ওয়াশরুমে যাওয়া মেয়েরা ছেলেদের সাথে একসাথে করতে পারে না, ছেলেদের জন্য আলাদা করে দাও, মেয়েদের জন্য আলাদা করে দাও। বাদ বাকি আমাদের যা রিলিফ আছে, রিলিফের কাজগুলো তোমরা করো, কারণ আমাকে অনেক জায়গায় আবার যেতে হবে। যারা মারা গিয়েছিল তাদের সকলকে আমরা পাঁচ লাখ টাকা করে দিয়েছি, প্রায় সাতাশটা পরিবার, কুচবিহারেও দুজন আছে, তাদেরও দিয়ে দেওয়া হয়েছে। এবং হোমগার্ডের চাকরি nagrakata এবং কুচবিহারকে দিয়ে দেওয়া হলো, স্পেশাল হোমগার্ডের চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার। আমি এখান থেকে চালসা হয়ে ধূপগুড়ির মেট্রিক মাল যেগুলো রিলিফ আছে, অরূপ বিশ্বাস, গৌতম দেব সব একসাথে গিয়ে ঘুরে এসছে অনেকবার, ওরা বাড়ি চলে গেছে, রিলিফ ক্যাম্পে কেউ নেই। তাই আমরা ধূপগুড়ি রিলিফটা ওখানে ডিএম থাকবে, নির্মল মণ্ডল থাকবে, তার হাতে দিয়ে যাব, নির্মল রায়, এবং ময়নাগুড়িরও কিছুটা, প্লাস চালসার কিছুটা। তারপরে ওখান থেকে আমরা চোটা চলে যাব কার্শিয়াংয়ে।